তোমরা বুঝতে পেরেছো তো যা যা পড়ালাম? না বুঝতে পারলে আমার কাছে টিউশন পড়তে পারো, আমি টিউশনে ভালো করে সব কিছু আবার বুঝিয়ে দেবো।
This is business.
হ্যাঁ, ওই চশমা পরে চমুর মতো দেখতে ছেলেটা, দাঁড়া তো, বল কি পড়ালাম আজকে? স্যার কোষের ব্যাপারে পড়ালেন স্যার। হ্যাঁ, তাহলে বল কোষ কাকে বলে? স্যার কোষ হচ্ছে স্যার একটা স্যার জীবদেহের গঠনগত কার্যগত একক। আর কোষ পর্দা কি কি দিয়ে তৈরি? প্রোটিন, লিপিড আর প্রোটিন দ্বারা গঠিত। হ্যাঁ বলতো কোষের আত্মঘাতী থলি কাকে বলা হয়? Sir lysosome.
Wait a minute.
আচ্ছা, এই টপিকটা তো আমি মনে হয় পড়ালাম না, তুই জানিস কেমনি করে এটা? স্যার আপনি যেটা পড়াচ্ছেন ওটা স্যার টিউশনে আগেই আমাদের হয়েছে, ওই জন্য স্যার।
तेरा तो गेम बजाना पड़ेगा।
বলতো তাহলে রাইবোজোমের কাজ কি? স্যার ওটা স্যার কোষের প্রোটিন সংশ্লেষে সাহায্য করে। বল ডিএনএর পুরো নাম বল। দেখলি তো পারলি না। কোন স্যারের কাছে পড়িস টিউশন? মনিরুজ্জামান স্যার। ধুর, মনি ফনি এগুলো কোন ভুলভাল মাস্টারের কাছে পড়ছিস? নামই শুনিনি আজ পর্যন্ত।
Emotional damage.
আমার কাছে পড়লে এটা প্রশ্নটা আটকাতিস না। হ্যাঁ রনি সোনা, দাঁড়াও তো, এই ছেলেটা আমার কাছে পড়ে। বলো তো কোষের শক্তিঘর কাকে বলে? হ্যাঁ জানি না। না না তুমি পারবে, একটু মাথাতে জোর দাও। তুমি তো কালকে আমাকে পড়াটা দিয়েছিলে, তোমার মনে আছে? তুমি আমাকে বলছিলে যে স্যার মাই ট্রো কন ড্রিয়া মাইটোকন্ড্রিয়া।
बड़ा हरामी हो बेटा।
বাহ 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 বাহ। এবার বলো তো তোমার বাবার নাম কি? অজয় মালো। এবার বলো দেখি তোমার মায়ের নাম কি? শকুন্তলা মালো। এবার বলো তো আমার নাম কি? আপনার নাম স্যার ভাস্কর রায়। এই তোরা দেখলি তো, সবাই দেখলি তো কিভাবে সব প্রশ্ন তো ফটাফট অ্যান্সার দিচ্ছে। আমার কাছে টিউশন পড়ে এই জন্যই, তোরাও আমার কাছে টিউশন পড়।
ये क्या है?
যেহেতু আজকে আমার মনটা ভালো আছে, আজকে ওই জন্য তোদের সবার জন্য একটা ডিসকাউন্ট আছে। আজকে যারা যারা আমার কাছে টিউশন পড়তে আসবে তাদেরকে 500 টাকা বেতন দিতে হবে না, তাদেরকে শুধুমাত্র 499 টাকা বেতন দিতে হবে।
गजब टोपीबाज आदमी।
কে কে আমার কাছে টিউশন পড়বে হাত তুলতে দেখি।
এই তোরা সেকেন্ড ইউনিট টেস্টের কোশ্চেন পেপারটা পেয়েছিস তো? মানে আমার সাজেশনটা পেয়েছিস তো? ও আচ্ছা, তুমি পাওনি। তুমি তো বাবু আমার কাছে টিউশন পড়ো না, তো কিভাবে পাবে? আমি বলে দিচ্ছি, আমি যা যা সাজেশন দিয়েছি তার বাইরে একটাও কোশ্চেন আসবে না, এটা আমার 100% গ্যারেন্টি।
Oh my God! Wow!
ওর বাইরে কোশ্চেন আসলে হেড স্যারের কান কেটে দিও। এবার সবাই টিউশন পড়বে, বাহ। দেখ, যারা যারা টিউশন পড়তে আসবি তারা সঙ্গে টাকা অবশ্যই নিয়ে আসবি। আগে বেতন, তারপর পড়া শুরু।
पैसा ही पैसा होगा।
এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান সমান কি? 2652922। এটা কি? এটা আমার নাম্বার। টিউশন পড়ার জন্য এটাতে ফোন করো, হোয়াটসঅ্যাপ করো, যখন ইচ্ছা তখন করো। হ্যাঁ, তো অনেক পড়িয়ে নিলাম, বাকি পড়াশোনা হবে টিউশনে।